সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
কাঁঠাল জিপির মেরুয়া গ্রান্ট এলাকা রাস্তাঘাট সহ সরকার বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিতরা দিলেন ভোট বয়কটের হুমকি। স্বাধীনতার 75 বছর পেরিয়ে গেল কাঁঠাল জিপির মেরুয়া গ্রান্ট এলাকার রাস্তাঘাট সহ বিভিন্ন সরকারি প্রকল্প থেকে আজ অবধি বঞ্চিত গ্রামের লোকজনেরা। প্রত্যন্ত গ্রামটির রাস্তাঘাট নির্মাণে আজও এগিয়ে আসেননি কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক ও পঞ্চায়েত কর্তারা। রাস্তাঘাটের অভাবে গ্রামটির হাজার দুয়েক জনগণের আর্থসামাজিক অবস্থা শূন্যের কোটায় রয়ে গেছে। রাস্তাঘাট নির্মাণে জনগণ বারবার জনপ্রতিনিধির দ্বারস্থ হলেও কোনো ফল মেলেনি বলে অভিযোগ। এছাড়া বুধবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গ্রামের জনগণ রাস্তাঘাটের অভাবের তারা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হয়। স্কুলের ছাত্রছাত্রী আসা যাওয়া করতে, অসুস্থ রোগীকে চিকিৎসা করাতে গেলে বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি রাস্তা দিয়ে গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়ার সময় দুই একজন মহিলা প্রাণ হারিয়েছেন বলে উল্লেখ করেন। শহরের সাথে যাতায়াত করার জন্য রয়েছে একটি নদী, কিন্তু সেই নদী দিয়ে পারাপার করার কোনো সেতু নেই। তাই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে প্রশাসনের এই জনপ্রতিনিধির দৃষ্টি আকর্ষণ করেছে। অতি সত্বর তাদের জ্বলন্ত সমস্যার সমাধান করার জন্য, অন্যথায় তারা ভোট বয়কট করার হুমকি প্রদান করেন। এদিন প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সন্তোষ সিনহা, সুরজিৎ সরব, দিলীপ তাঁতি, মতিলাল কাটুয়ার, বিমল তাঁত, শ্যামল দাস, লক্ষ্মীনারায়ণ সিনহা, নিন্দ্রা তাঁতি, তপু জানা, অম্ব জানা, মনিলা বাগতি প্রমুখ। দেখুন এই প্রতিবেদন।
আজকে এখানে জমা হওয়ার কারণ হলো 1995 ইংরেজি বাজপেয়ী সরকার রহিতে যেটা কাজ করেছিল, আর 2008-13-য় কিছুটা গৌতম রায়, রাহুল রায় আমাদের কাজ করে দিয়েছে। এই কাঁঠাল জিপি মেরুয়া গ্রান্টে, এবার সিংরাইথল হইতে মেরুয়া গ্রান্ট কোলাবাড়ি, আর এর পিছে এক চানা মাটি ফেলাই নাই, এক কিছু করে নাই। আমরা স্কুলে বাচ্চা কীরকম যাবে, আমরা কীরকম শিলচরে আমরা রুজি মজুরি করতে যাব, আমরা কীরকম চলবো, আমরা কাকে ভোট দিব? ভোট দিয়ে আমরাকে যন্ত্রণা করে ঠকে ঠকে ভোট নিয়ে বাক্স নিয়ে মন্ত্রী হয়ে ঘর করছে, আর আমরা যন্ত্রণায় মরছি। জিনিসের দাম তো পাতাল পুরাল হয়ে গেছে, রাস্তা নাই। একটা বেমারি মরে গেলে, বেমার হলে আমাদের যাতে যাতে সিংড়াইথল যাতে যাতে মারা যায়। আপনারা এখানে ভোট দিতে আসবেন, আমরাও দিব। বাকি না আমাদের, আমরা মানুষ আছি না গরু আছি না পশু আছি? আমরা আজকে এই 2 নম্বর ওয়ার্ড মেরুয়া দুটা সেন্টার আছে, আমরা ভোট বয়কট করব। 15 তারিখের ভিতরে আমাদের রাস্তা না হলে আমরা মিথ্যা কথায় চলবো না, কারণ মিথ্যা কথা বলে বলে 2001 হইতে আজ 24 হয়ে গেছে, কিচ্ছু কাজ হয় না। कहाँ गली गली शहर आ गया, कहाँ गली गली নাই, পাইপ ফাটা, কারেন্ট হলে 5 মিনিট থাকে না, কারেন্ট নাই, দুর্দশা, দুর্দশায় জীবনযাপন করিয়াছি আমরা এই মেরুয়া অঞ্চল, মেরুয়া গ্রান্টে, সিংরাইটল টু মেরুয়া কলাবাড়ি। আমরা খাস কলোনি এলগিন সহ আমরা বড় মানুষ আছে এখানে, 10,000-এর হইতে ভোট আছে, বাকি ভোট নিবার সময় আসে, তার পিছে ভোট লয়ে গেলে কেউ আসে না। এর লাগে আমরা ভোট বয়কট করব। ইতিমধ্যে আমরা এই জবাব চাই, সরকারের কাছে জবাব চাই, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমরা এটাই আছে যে আমরা একটা পুল নাই, বাচ্চা কাচ্চা কিরকম যাবে? একটা রুগী এলে গাড়ি যাইবার রাস্তা নাই, এটা রাস্তাঘাট নাই, কেমনে যাইব? বাচ্চা স্কুল কেমনে যাইব?
কোনো ডেলিভারি কেস হলে
এটা রাস্তায় মরে যায়।
নদী আছে তো ব্রিজ নাই।
ব্রিজ নাই।
মানুষের কাজ কাজ বন্ধ হয়, কাজ কাম সব, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না।
কয়টা বাচ্চা মরছে স্কুলে যাইতে পানি
কত বাচ্চা মরছে স্কুলে যাইতে বাসের পুল থাকি পড়িয়া।
কত মন্ত্রীরা কথা দিছে, বাকিন কথার দাম রাখে না।
কিছু হইছে না।
ভোট নিবার সময় সবে আইয়া কয় যে আমরা রাস্তা বানাই দিমু, আমরা রাস্তা বানাই দিমু, আমরা ভোট দেও।
এই হইব, এই হইব,
আমরা ভোট দিছি বিশ্বাস করিয়া, বাকি ভোট নেওয়ার পরে আর এই মেড়ুয়া বাগানের কেউ খবর কেউ খবর
বাঁচে না বাঁচে, এটা
রাস্তা না হইলে
মানুষরে লইয়া যায়, রাস্তা তো দম ফালাইয়া মরি যায়।
মুখ্যমন্ত্রীও দেখো, প্রধানমন্ত্রীও দেখো, কই ঘরে ঘরে শহর হয়ে গেছে, কই শহর? ডেইলি বাড়ির মানুষ কয়টা মরছে, জলে রুগী কয়টা মরছে?
একটা আমরা হাসপাতাল নাই, একটা ভালা স্কুল নাই, একটা কুয়ার জল খাইবার ভালা নাই, একটা আমরা রাস্তা ভালা নাই।
আমরা মানে এটা ভোট না,
খালি আমরা ভোট দিবার মানুষ, আমরা গোনার মানুষ না।
আমাদের মানে পৃথিবী সৃষ্টি হবার পরে এই এলাকার মধ্যে মেড়ুয়া গ্রান্ট, সিংড়াইতল টু মেড়ুয়া এখনও পর্যন্ত মানে কাজ হয়নি রাস্তা, ঠিক আছে? আমাদের কোনো সময় মহিলা বা প্রেগনেন্ট যদি থাকে, এই রাস্তা দিকে যদি নিয়ে যায়, আমাদের প্রথম দুইটা মেয়ে মারা গেছে আর কি, মানে নেওয়ার সময় আর কি, ঠিক আছে? তার মধ্যে ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা যে স্কুল যাবে, যে স্কুল যাওয়ার কোনো রাস্তাই নেই। দুটা মারাও গেছে এখানে পুল থেকে পড়ে, পুল মানে নদী আছে, পুল হয়নি এখানে, পুল থেকে পড়ে মনে হয় দুইটা বাচ্চা মারা গেছে স্কুল যাওয়ার সময়। যে প্রথমে কাম হয়েছিল একবার, কত ইংরেজি হয়েছিল, গৌতম রায় করাইছিল পুলটা, খুব ঈশান হয়ে করে পুলটা কাজটা বন্ধ করে দিয়েছে। আমাদের স্কুল যাওয়ার কোনো নেই, কোনো কাজে যাওয়ার রাস্তা নেই, খালি ভোটের সময় আসবে, আমরা রাস্তা বানিয়ে দেবো বলে চলে যাবে। কাজে কামের লাগে কোনো রাস্তা নেই এখানে। কাজে কামে যাইতে গেলে আমাদের কাজে কামে যাওয়া অসম্ভব। এই বৃষ্টির সময় আমাদের কাজে কামে যাওয়ার মানে কোনো লাইন নেই। এখানে রাস্তা বন্ধ করে রাখে দিয়েছে সাহেবের, আমাদের সাহেবের একটা রাস্তা ছিল, ওটা বন্ধ করে দিয়েছে। এখন এখানে রাস্তা যাওয়ার, আমাদের শিলচর যাওয়ার কেউ নাই, কাজে কামে যেতে পারি না আমরা। এর জন্য আমাদের আসা যাওয়া বন্ধ আর কি। এটার জন্য আমাদের আপত্তি, আর কিচ্ছু না আমাদের।